সংকটের মুহূর্তে আশার আলো দেখালো বর্ধমান ওয়েভ। রমজান মাস, ভোট এবং গরমের মরশুমে জেলার ব্লাড ব্যাঙ্কগুলিতে রক্তের হাহাকার। এই পরিস্থিতিতে দ্রুততার সঙ্গে একটি রক্তদান শিবিরের আয়োজন করে ওয়েভ। সঙ্গে ছিল সমৃদ্ধি ইনস্টিটিউট অফ নার্সিং। প্রবল রক্ত সংকটের কথা মাথায় রেখে প্রচুর মহিলা রক্তদাতা এদিন শিবিরে রক্তদান করেন। শুভ্রা পাল, শশী শালিনী তিরকে, অলিভিয়া গুপ্তারা জানান, এই কঠিন পরিস্থিতিতে রক্তের আকাল মেটাতে এই উদ্যোগ। তাই আমরা এই উদ্যোগে সামিল হয়ে প্রথমবার রক্তদান করলাম। তাদের অনেকেই এবার প্রথম রক্তদান করলো। ওয়েভের তরফে অনির্বাণ হাজরা এবং জাকির হোসেন বলেন, কেমরি ব্লাড ব্যাংকের হাতে এই রক্ত তুলে দেওয়া হয়। ভোট পর্বের মধ্যে আরও একটি শিবির আয়োজন করা হবে বলে জানান উদ্যোক্তারা। এই উদ্যোগে সামিল হয় ফটোসিনথেসিস গ্রুপের সদস্যরা। আজকে শিবিরে মোট 42 জন রক্তদান করলেন, তার মধ্যে 18 জন আজ প্রথম রক্ত দিলেন।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ 9732049330 অথবা 9732086356 এই নাম্বারে।
হ্যাঁ, চল।
হঠাৎ রক্তদান শিবির, কারণ?
রক্তদান শিবিরটার কারণটা হচ্ছে এখন রমজান মাস, সামনে ইলেকশন এবং প্রচণ্ড গরমের জন্য। আর তো এখানে আমরা 50 জনের মতো টার্গেট রেখেছি সবাইকে ব্লাড ক্যাম্প ডোনেশন করানোর জন্য। তো এখানে সবথেকে বেশি মহিলা সংখ্যাটা বেশি। তো দেখা যাক কতটা কীভাবে করা যায়।
এরকম উদ্যোগ কেন হঠাৎ?
এই উদ্যোগটা হচ্ছে বর্ধমান ওয়েভ থেকে, আর দ্বিতীয়তম হচ্ছে সমৃদ্ধি ইনস্টিটিউট অফ নার্সিংয়ের তরফ থেকে, দুজনের তরফ থেকে এই উদ্যোগটা নেওয়া হয়েছে। আর এখন তো ব্লাড ব্যাংকে এখন ব্লাডের জন্য প্রচুর ক্রাইসিস চলছে, তাই আমরা ভাবলাম যে এই উদ্যোগটা নিয়ে আমরা আরও এগিয়ে যেয়ে আরও ভালো কিছু কাজ করার জন্য।
আর বেশি সংখ্যক মহিলাদেরই চিন্তা ভাবনা কেন?
হ্যাঁ, এখানে মহিলা সংখ্যাটাই বেশি, মানে এখানে ছেলেদের থেকে মহিলারাই বেশি ব্লাড ডোনেট করতে ইচ্ছুক, তার জন্য আরও বেশি দিচ্ছে ওরা।
কতজনের মতো দিচ্ছে?
এখানে প্রায় আমরা 50-60 জনের মতো টার্গেট রেখেছি।
আপাতত কতগুলো হয়েছে?
আপাতত এখন 15-20 জন অলরেডি হয়ে গেছে। আর মহিলারা বেশি দিয়েছে, এখন মহিলারা 10 জনের মতো দিয়েছে, ছেলেরা 7-8 জনের মতো হয়েছে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে শেখ জাকির হোসেন, আর ঠিকানা হচ্ছে সয়ডি।
আপনি কি সংগঠনের?
আমি হচ্ছে সমৃদ্ধির মানে ইনচার্জে আছি, এখানে দেখাশোনা সব দায়িত্ব রয়েছে।
ভাত ছাড়া বাঙালির দিন চলে না। আমিষ হোক বা নিরামিষ, যে কোনো পদের সাথেই চাই ধোয়া ওঠা গরম ভাত। আর সেই ভাত যদি হয় বাসন্তী গোল্ড চালের, তাহলে তো কোনো কথাই নেই। বাসন্তী গোল্ড নামেও সোনা, রূপেও সোনা। সুস্বাদু ঝরঝরে ভাত খেতে বাড়িতে আনুন বাসন্তী গোল্ডের মিনিকেট, টেন টেন, কারিশমা, বাঁশকাঠি এবং রত্নাসহ বিভিন্ন ধরনের উন্নত মানের চাল। আমাদের ঠিকানা মা বাসন্তী রাইস মিল, মিরপুর, উচালন, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর 6296406470। আমাদের আরও একটি যোগাযোগ নম্বর হলো 9475740509। মনে রাখবেন, মা বাসন্তী রাইস মিল।